ইয়াসিন, এটা তো আমাদের বাংলাদেশের সূরা নাকি? সবার পরিচিত সূরা, সূরা ইয়াসিন। আচ্ছা, এই সূরার ফজিলতের ব্যাপারে কিছু হাদিস আছে, এই হাদিসগুলো আগে জানা দরকার। এই সূরার ফজিলতের ব্যাপারে একটা হাদিস আছে, সেটা হলো ইন্না লিকুল্লি শাইইন কালবান ওয়া কালবুল কুরআন ইয়াসিন, যে প্রত্যেকটা জিনিসের একটা কালব আছে, আর কোরআনের কালব হলো সূরা ইয়াসিন। যে ব্যক্তি একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহ পাক তাকে কোরআনে কারীম দশ বার তেলাওয়াতের সওয়াব দিবেন। এটা একটা হাদিস। এই হাদিসটা আমাদের দেশে খুব প্রসিদ্ধ হাদিস। এটাকে মুহাদ্দিসিনে কেরাম ইমাম আবু হাতেম এবং আরও যুগে যুগে যত মুহাদ্দিসিনে কেরাম হাদিস গবেষণা করেছেন, তারা সকলে বলছেন যে হাজা হাদিসুন বাতিলুন মাউদুউন লা আসলালাহু, যে এই হাদিসটি একেবারে মিথ্যা, একেবারে বানানো, এটার কোনো ভিত্তিই নেই। তাহলে এই ফজিলত মিথ্যা কথা, যে প্রত্যেক জিনিসের কালব আছে, কোরআনের কালব হলো, কোরআনের হৃদয় হলো সূরা ইয়াসিন। একবার তেলাওয়াত করলে দশ বারের ফজিলত। একবার অনেকেই বলে যে রমজান মাসের সাতাশ তারিখে তো আপনার তারাবি, খতম তারাবি, আমাদের দেশে তো তারাবি সাতাশ তারিখে শেষ হয়ে যায়, আর তিন দিন বাদ। রমজান সংক্ষিপ্ত করে সাতাশ দিনে নিয়ে আসছে, আর তিন দিন না পড়লেও কোনো অসুবিধা নাই। তারাবি হলো কয়দিন? সাতাশ দিন। তা বাকি তিন দিন কি করবে? তা বাকি তিন দিন বলতেছে হুজুর হাফেজ সাহেব সূরা ইয়াসিন পড়েন। তারাবির মধ্যে কি পড়বেন? সূরা ইয়াসিন। কেন? সূরা ইয়াসিন একবার পড়লে দশ খতমের সওয়াব। তাহলে আপনি এই সাতাশ দিন মিলিয়ে করছেন কয় খতম? এক খতম। তিন দিন যদি সূরা ইয়াসিন পড়েন, তিন দশম তিরিশ খতম। সাতাশ দিনে যা করতে পারেন নাই, তিন দিনে কিন্তু অনেক বেশি, তিরিশ খতম করে ফেলতেছেন। এই হাদিসটা মাউদুউন বাতিলুন, এটা মাউদু হাদিস, জাল হাদিস, বানানো হাদিস, মিথ্যা কথা। তারপরে এর ব্যাপারে আরেকটা হাদিস আছে প্রসিদ্ধ, যে ইকরাউ সূরা ইয়াসিন আলা মাউতাকুম, তোমাদের মৃত ব্যক্তিদের সামনে সূরা ইয়াসিন তেলাওয়াত করো। এই হাদিস সর্বসম্মতভাবে মুহাদ্দিসিন কেরাম বলছেন দঈফ, দুর্বল হাদিস, এটা সহিহ না। এজন্য মাইয়াতের সামনে সূরা ইয়াসিন তেলাওয়াত করা কোনো ফজিলত নাই, অর্থাৎ মাইয়াতের সামনে কোরআন কারীম তেলাওয়াতের কোনো ফজিলত নাই। কিন্তু মাইয়াত মুমূর্ষু অবস্থায় নিজে যদি কোরআন তেলাওয়াত করে, এটা ভালো আমল।
মানে আপনি নেক আমলরত অবস্থায় মারা যাবেন, এটা আল্লাহর কাছে আপনি সলেহীন হিসাবে মারা গেলেন, হ্যাঁ, এইটার ফজিলত আছে। এটা সূরা ইয়াসিন না, আপনি যে কোনো সূরা তেলাওয়াত করেন, মানে কোরআন তেলাওয়াত অবস্থায় আপনি মারা গেছেন, এটাই ফজিলত। মানে কোনো দিনে ক্ষণে মারা গেলে কোনো ফজিলত নাই। যেমন কেউ বলে যে রমজান মাসে মারা গেলে তার হিসাব নাই, মিথ্যা কথা। কেউ বলে যে শুক্রবারে মারা গেলে তার হিসাব নাই, ভালো মৃত্যু, এই ব্যাপারে সহি হাদিস আসে নাই। শুক্রবারে মৃত্যুর ব্যাপারে একেবারে অত্যন্ত দুর্বল হাদিস আছে। সুতরাং শুক্রবারে মৃত্যুতেও কোনো ফজিলত নাই, রমজানের মৃত্যুতেও কোনো ফজিলত নাই। ফজিলত হইল আমলে সলে অবস্থায় মারা গেলেন, নামাজরত অবস্থায় মারা গেলেন, কোরআন তেলাওয়াত অবস্থায় মারা গেলেন, সিয়ামরত অবস্থায় মারা গেলেন। আপনি রোজা রাখছেন, সিয়াম পালন করতেছেন, সিয়াম অবস্থায় মারা গেছেন, এটা ফজিলতের। তারপরে আপনি কোরআন তেলাওয়াত করতেছেন, কোরআন তেলাওয়াত করতে করতে আপনি মারা গেছেন। এই জন্য যিনি মারা যাবেন উনি তেলাওয়াত করবেন, বুঝতে পারছেন? অন্যরা তেলাওয়াত করলে উনার কোনো উপকার হবে না, তেলাওয়াত হবে যারা তেলাওয়াত করবে তাদের। তবে অন্যদেরও উপকার হবে না যদি তারা বাড়াটিয়া হয়। যদি যে দেখা যায় যে অন্য যারা তেলাওয়াত করতেছে তারা কিন্তু ওই যিনি মারা যাচ্ছেন ওনার ছেলে মেয়েও না, পরিবারও না, আরেক জায়গা থেকে দরদ দেখাই আসছেন। এই দরদ হইলো, দরদের পিছনে রহস্য আছে, দরদের পিছনে টাকা আছে, কিছু আছে, এই জন্য দরদ দেখাইতে আসছে। তো যারা দরদ দেখাইতে আসছেন তারাও কিছু পাবেন না, কারণ তারা টাকার বিনিময়ে ভাড়া ভাড়া দিতে গেছেন, মানে সেখানে তারা পারিশ্রমিকের বিনিময়ে কাজ করতে গেছেন। এই জন্য তারা যে তেলাওয়াতের সওয়াব সেটাও পাবেন না। এই জন্য আমাদের দেশে বড় প্রসিদ্ধ হলো কোরআন খতম। দেখবেন একটু বিপদ আপদ হইলে বলে যে কোরআন খতম করান। এই কোরআন খতম করাইলে যিনি টাকা দিয়ে কোরআন খতম করাইছেন উনি কিছু পাবেন না, আবার যিনি যারা কষ্ট করে কোরআন খতম করছেন, তেলাওয়াত করছেন, তারাও কিছু পাবেন না। কারণ যারা তেলাওয়াত করছেন তারা সওয়াবের উদ্দেশ্যে তেলাওয়াত করেন নাই, তারা তো ওই ব্যক্তির খতম আদায় করতেছেন, ওই ব্যক্তির সম্মানের বিনিময়ে তারা এটা করতেছেন, তো তারা সওয়াব পাবেন কেন? তাদের তো কোরআন তেলাওয়াত হলো আল্লাহর ইবাদত, আল্লাহর ইবাদত করব আমি আল্লাহর সন্তুষ্টির জন্য, এটা তো আমি টাকা ইনকামের জন্য আল্লাহর ইবাদত করা যাবে না। তা আরেকজন আমাকে নিয়োগ করছে, আমি এই জন্য তেলাওয়াত করতেছি, সুতরাং ওই নিয়োগের কারণে আমিও কিছু পাবো না, আবার যিনি এত কষ্ট করে করাইছেন উনিও কিছু পাবে না। উনি নিজে তেলাওয়াত করলে সওয়াব পাইতেন, যদি আল্লাহর সন্তুষ্টির জন্য নিজে তেলাওয়াত করতেন তাহলে সেটার ফজিলত পাইতেন, সওয়াব পাইতেন, এবং বরং প্রতি হরফে সেই দশ নেকি করে পাইতেন। হ্যাঁ, এই জন্য সূরা ইয়াসিন মাইয়াতের সামনে তেলাওয়াত করা, এটার কোনো সহি হাদিস দলিল প্রমাণ নাই। সূরা ইয়াসিনের ফজিলতের ব্যাপারে আরো কয়েকটা হাদিস আসছে, যতগুলো হাদিস আসছে সবগুলাই দঈফ এবং দঈফ জেদ্দান এবং মাউদু, মানে সহি কোনো হাদিস আসে নাই, সবগুলাই দুর্বল, অধিক দুর্বল এবং জাল সূরা ইয়াসিন কেন্দ্রিক। সুতরাং সূরা ইয়াসিন অন্যান্য সূরার যে মর্যাদা আল্লাহর কাছে, সূরা ইয়াসিনের মর্যাদাও একই, আলাদা কোনো বিশেষ ফজিলত, বিশেষ কোনো মর্যাদা সূরা ইয়াসিনের নাই। তবে সূরা ইয়াসিন দায়ীদের জন্য খুবই প্রয়োজনীয়। এই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়ীদের কিছু দাওয়াতের বৈশিষ্ট্য, দায়ী ইলাল্লাহ কিভাবে মানুষদেরকে আল্লাহর দিকে দাওয়াত দিবে, এবং পূর্বেকার কিছু একেবারে মুখলেস দায়ী যারা ছিলেন তাদের কিছু বৈশিষ্ট্য আল্লাহ পাক বর্ণনা করছেন। এই জন্য দায়ীদের জন্য এই সূরাটা খুবই উপকারী। এই সূরার নাম হলো সূরা ইয়াসিন। ইয়াসিন হলো হুরুফে মুকাত্তাআত। হুরুফে মুকাত্তাআতের অর্থ কে জানে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কেউ জানে না। এখন যেই ভাইয়ের নাম ইয়াসিন সাহেব, সেই ভাইয়ের নামের অর্থ সেই ভাইও জানে না, দুনিয়ার কেউ জানে না, আল্লাহ জানে। তো যে নামের অর্থ আল্লাহ জানে, এই নাম রাখা জায়েজ নেই। আপনি যে নামটা রাখবেন একজন মানুষের, সেই নামের অর্থ জানতে হবে। নামের অর্থ না জানলে ওই নাম রাখা যাবে না, নাম রাখা জায়েজ নেই। তো যে শব্দের অর্থই কেউ জানে না, তো সেটার আপনি নাম রাখবেন কিভাবে? এই জন্য কোরআনে কারিমে যত হুরুফে মুকাত্তাআত আছে, হুরুফে মুকাত্তাআত দিয়ে কারো নাম রাখা যাবে না। এজন্য আলিফ লাম মিম কারো নাম রাখা যাবে না, সোয়াদ কারো নাম রাখা যাবে না, ইয়াসিন কারো নাম রাখা যাবে না। এরকম হুরুফে মুকাত্তাআত যা আছে এগুলা দিয়ে নাম রাখা যাবে না, কারণ এগুলোর অর্থ আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া জমিনে কেউ। এই জন্য কোনো সাহাবী ছিলেন যে হযরত ইয়াসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথাও পাইছেন? সাহাবায়ে কেরাম কি কোরআনকে মহব্বত করতেন না? তো কোনো সাহাবীর নাম নাই কেন? ইয়াসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে কোনো সাহাবীর নাম? তারপরে আলিফ লাম মিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম আছে? এইসব নামে সাহাবায়ে কেরাম কোনো নাম রাখেন। আমাদের দেশে বর্তমানে কিছু পাগল বাইরেছে, মানে নাম রাখে আর কয় কোরআনে আছে, বলে যে হুজুর আমি কোরআনে একটা শব্দ পাইছি, এইটা নাম রাখছি। তো কোরআনে তো ফেরাউনও আছে, শয়তানও আছে, ইবলিসও আছে, তো কোরআনে তো অনেক কিছু আছে। থাকলে কি নাম রাখা যাবে? কোরআনে কারিমে থাকলেই শুধু নাম রাখা যাবে না, আপনি ওইটার অর্থপূর্ণ কিনা, অর্থবোধক কিনা এটা জেনে বুঝে নাম রাখতে হবে। আবার এই ওয়াজ যেদিন করবেন সেই দিন আবার দেখা যায় যে সবাই নাম লই চলে আসে, এই আলোচনা করার পরে দেখা যায় সবাই আসে যে ভাই আমার নামটা ঠিক আছে কিনা, এবার নাম ঠিক করতে করতে সারা রাত চলে যায়। মানে এতদিন আর নামের খেয়াল নাই কি নাম রাখছে মা বাপে, হঠাৎ আজকে স্মরণ হয়েছে আরে আমার নামটা ঠিক আছে কিনা, এতদিন আর খেয়াল নাই। এবার হুজুর পড়ে বিপদে, এই হুজুরের সারা রাত খালি নামের উপর নাম। আমি একদিন উত্তরা মসজিদে আলোচনা করছি নামের উপরে, দেখি যে রাত দিন খালি ফোন আসতেই আছে, হুজুর আমার এই নামটা ঠিক আছে কিনা, হুজুর আমার এই নাম ঠিক আছে কিনা। তো এতদিন রাখছে, এতদিন আপনার অতিবাহিত হয়েছে, বুড়া হয়ে গেছেন, এতদিন নামের খবর নাই, আজকে খবর হয়েছে ঠিক আছে কিনা। আবার দেখা যায় যখন বাচ্চার নাম রাখতেছে, শিশুদের নাম রাখতেছে, তখন ওলামায়ে কেরামদের সাথে পরামর্শ করে না, নাম রেখে থেকে আকিকা দিয়ে দুই বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর হয়ে গেছে, হঠাৎ করে আসে কয় হুজুর নামটা তো এই হয়ে গেছে, এখন আকিকা কি আবার করতে হবে? এই এক মাসালা যে একবার নাম রাখছে আকিকা দিছে, এখন নাম পরিবর্তন করলে কি আবার আকিকা দেওয়া লাগবে নাকি? হ্যাঁ, অসংখ্য ভাই আমার কাছে এই মাসালা নিয়ে আসছে, নাম পরিবর্তন করবে আবার আকিকা দেওয়া লাগবে কিনা। আকিকার সাথে নামের কি সম্পর্ক? আপনি আকিকা দিছেন, বাস আকিকা হয়ে গেছে। নাম যদি আপনার অর্থবোধক না হয় যে কোনো মুহূর্তে এটা পরিবর্তন করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম গ্রহণের সাথে সাথে জিজ্ঞাসা করতেন তোমার নাম কি, তো ওই লোকটাই নামটা বলতেন। বলার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দেখতেন যে এর মধ্যে কোনো শিরক নাই বা কোনো অর্থহীন না, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন ঠিক আছে। যদি দেখতেন যে এটার মধ্যে কোনো শিরক আছে, অর্থবোধক না, সাথে সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নামটা পরিবর্তন করে দিতেন। হ্যাঁ, তো নামটা তো যখন আপনি রাখবেন তখন আপনি ওলামায়ে কেরামদের সাথে পরামর্শ করে দেন, আমি নামটা রাখতেছি, এই নামটা ঠিক আছে কিনা। কোরআনে পাইছেন বলে রেখে দেওয়া যাবে না। এই জন্য ইয়াসিন এই নাম রাখা যাবে না, এটা হুরুফে মুকাত্তাআত। আর ইয়াসিন এর অর্থ আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ জানেন না। এই সূরার প্রথম আয়াত হলো ইয়াসিন, এই হিসাবে আল্লাহ পাক এই সূরার নাম রেখেছেন সূরা ইয়াসিন। ইনশাআল্লাহ আমরা আগামী তাফসিরে এই সূরা থেকে তাফসির করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআনে কারিমের আলোকে আমাদের জীবন গড়ার তৌফিক দান করুন। আল্লাহর কালামকে সঠিকভাবে বোঝার, জানার, আমল করার তৌফিক দান করুন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন, কোরআনে কারিমের এই তাফসিরের বরকতে আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ করে দিন। বিশেষ করে আমাদের সবার অন্তরের রোগগুলো আল্লাহ শেফা করে দিন। বর্তমানে অসংখ্য ভাই বোন অন্তরের রোগে ভুগতেছে, অন্তরের কঠিন কঠিন রোগে ভুগতেছে, কিন্তু অন্তরের রোগটা যে রোগ এটাও বুঝতেছে না। শারীরিক রোগের জন্য চিকিৎসা করতেছে, কিন্তু অন্তরের রোগের কোনো চিকিৎসা করতেছে না। কিন্তু অসংখ্য রোগ, জাইগুল কালব, নেফাক, তারপরে শাক, অসংখ্য রোগ আমাদের অন্তরে, আল্লাহ পাক সব রোগগুলো শেফা দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহ পাকের যেই সাবেকুম বিল খায়রাত বান্দা আছেন তাদের অন্তর্ভুক্ত করে দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।